শুভ সন্ধে বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকের ব্লগটা শুরু করলাম বাজার থেকে। কেন বাজারে গিয়েছিলাম বলছি দাঁড়াও, তার আগে আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট করতে ভুলো না। চলো কেন বাজারে গেছিলাম সেই কথাটা তোমাদের সাথে শেয়ার করি। দুদিন ধরে বৃষ্টি হওয়ার কারণে বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, গরম থেকে তো মুক্তি পাওয়া গেল কি বলো। তাই বিরিয়ানি খেতে প্রচণ্ড ইচ্ছে যাচ্ছিলো, তাই বিরিয়ানি চালটা দেখলাম বাড়িতে ফুরিয়ে গেছে, তাই বিরিয়ানি চালটা এবং মশলাপাতি কিনতে চলে গেছিলাম। বাড়িতে রাখা ছিল মাটন, মাটনটাকে আগেই ম্যারিনেট করে বাড়িতেই রেখে গেছিলাম ফ্রিজে। চলো এবার বিরিয়ানি তৈরি করা যায়। বাজার থেকে তো চলে এসেছি, এদিকে বিরিয়ানি তৈরিও মোটামুটি কাজ অনেকটা এগিয়ে গেছে। এদিকে পেঁয়াজ ভাজা চলছে আর এদিকে চলছে বিরিয়ানি চাল সেদ্ধ। তোমাদের কার কার আমার মতো বিরিয়ানি প্রিয় একটু বলে দিও। আমার কিন্তু বাইরে বিরিয়ানি খেতেও বেশি ভালো লাগে আর ঘরেরটাও বেশ ভালোই লাগে। আর এইদিকে সমস্ত রকমের বিরিয়ানি প্রিপারেশন চলছে। আসলে কি বলো তো, বাড়ির খাবারের মধ্যে তো একটা আলাদা রকমই ভালোবাসা আছে। রান্নায় খুব বেশি পারদর্শী হয়তো আমি নই, কিন্তু মোটামুটি পারি আর কি। এই দেখো বিরিয়ানিটা মোটামুটিভাবে রেডি হয়ে যাচ্ছে, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। তবুও আর একবার বলে দিচ্ছি, যদি আমার ভিডিও ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তোমাদের এই এক একটা লাইকই আমাকে ভিডিও করতে অনেক উৎসাহিত করে। চলো এদিকে স্যালাড কেটে না রেডি হয়ে গেছে, এবার খেতে বসা যায়। ডিমও ছিল তার সাথে, বিরিয়ানিটা খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল। সবাই মিলে তাই খেতে বসে গেলাম বিরিয়ানি। আসলে সবাই মিলে খেতে বসার আনন্দটাও আরও অনেক। চলো আবার পরের ব্লগে দেখাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।